এই বৃষ্টির ওয়েদারে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই মাকে বললাম বানাতে।
প্রথমে একটা পাত্রে এক বাটি গোবিন্দভোগ চাল, হাফ বাটি মুগ ডাল ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে চাল ডাল দেড় বাটি জল দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ঢাকনা লাগিয়ে দুটো সিটি মেরে গ্যাস বন্ধ করে দেব। একটা পাত্রে গরম জল করে সয়াবিনগুলো ভিজিয়ে নেব। এখানে আমি বরবটি আর গাজর আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম। গ্যাসে কড়া বসিয়ে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে বরবটি আর গাজর ভেজে নেব। কুচনো নারকেল আর সয়াবিন দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে প্লেটে তুলে নেব। কড়ায় তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা হালকা ভেজে গ্রেট করে রাখা আদা, থেতো করা গরম মশলা, একটা কুচনো টমেটো দিয়ে কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সবজিগুলো মিশিয়ে নেব। সেদ্ধ করা চাল ডাল কড়াইতে ঢেলে দু বাটি জল দিয়ে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ, চিনি, ঘি দিয়ে ফুটিয়ে নিলেই রেডি। বাবুরে হয়ে গেছে, চলে আয়।
কই দেখি দেখি, আহ কি সুন্দর গন্ধ উঠেছে, তাড়াতাড়ি দাও, আর লোভ সামলাতে পারছি না।